আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সূরা ফালাক এবং তার অর্থসহ সংক্ষিপ্ত কিছু তাফসির আজকে আপনাদের সামনে করব। তো প্রথমত সূরা ফালাক এখন তেলাওয়াত করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সাদাকাল্লাহুল আযীম। সূরা ফালাক সূরাটি মদিনায় অবতীর্ণ, আয়াত পাঁচ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহ নামে শুরু করিতেছি। কুল আউযু বিরব্বিল ফালাক, বলুন আমি আশ্রয় গ্রহণ করছি প্রভাতের পালনকর্তার নিকট। আল্লাহ মিন শাররি মা খালাক, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, অন্ধকার রাত্রির অনিষ্ট থেকে যখন তা সমাগত হয়। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, গ্রন্থিতে ফুৎকার দিয়ে জাদুকারীদের অনিষ্ট থেকে। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। তাদের সকলের কাছ থেকে আমি আশ্রয় গ্রহণ করছি। কার থেকে? মহান প্রতিপালকের নিকট আশ্রয় গ্রহণ চাচ্ছি, মানে আমি আশ্রয় গ্রহণ চাচ্ছি মহান প্রতিপালকের থেকে এবং সৃষ্টির অনিষ্ঠা থেকে, রাত্রি অনিষ্ঠা থেকে, জাদুকারীর জাদুগ্রন্থির অনিষ্ঠা থেকে এবং হিংসুকের অনিষ্ঠা থেকে। তাহলে বোঝা যাচ্ছে যে সূরা ফালাকের মাধ্যমে আমরা বিভিন্ন অনিষ্ঠা থেকে রক্ষার জন্য আল্লাহ তাআলার কাছে পানাহা চাই সবসময়। তো সূরা ফালাকের পরবর্তীতে সূরা নাস একই সাথে একই উদ্ঘাটনে অবতীর্ণ হয়েছে। হাফেজ ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, উভয় সূরার তাফসীর একত্রে লিখেছেন। তাতে বলেছেন যে এই সূরাদের উপকারিতা ও কল্যাণ অপরিসীম এবং মানুষের জন্য এই দুটি সূরার প্রয়োজন অত্যাধিক। বদনজর বদনজর বর্তমানে যে প্রবলেমটা অনেক বেশি মহামারীর মতো ধারণ করে আমরা যারা সন্দেহ করি, বদনজর এমন সমস্ত দৈহিক ও আত্মিক দৈহিক ও আর্থিক অনিষ্ঠা দূর করার ও দূর দূর কার্যকারিতা অনেক এই দুটা সূরায়, সূরা ফালাক এবং সূরা নাসে। বলতে গেলে মানুষের জন্য শ্বাস প্রশ্বাস, পানাহার ও পোশাক পরিচ্ছেদ যতটুকু প্রয়োজনীয়, এই সূরাদ্বয় তার চেয়ে বেশি প্রয়োজনীয়।
ব্যাপারটা বুঝতে পারছেন? মানে বর্তমানে আমরা যেরকম মানুষ বুঝি যে জাদুকর জাদু করে বিভিন্ন ফুৎকারের মাধ্যমে বা বিভিন্ন বদনজরের মাধ্যমে আমাদেরকে অনেক ক্ষতি করতে থাকে। তো সূরা ফালাক এবং সূরা নাস আমরা যেভাবে খাবার কাপড় নিজের জন্য যেরকম অপরিহার্য করেছি, সূরা ফালাক এবং সূরা নাসের আমল আমি আমাদের জন্য তেমন অপরিহার্য করা প্রয়োজন। ঠিক আছে? মাসনাদে আহমদে বর্ণিত আছে, জনৈক ইয়াহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জাদু করেছিলেন, ফলে তিনি অসুস্থ হয়ে পড়েন। জিবরাইল আলাইহিস সালাম আগমন করে সংবাদ দিলেন যে জনৈক ইহুদি জাদু করেছে এবং যে জিনিসে জাদু করা হয়েছে তা অমুক কূপের মধ্যে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোক পাঠিয়ে সেই জিনিস কূপ থেকে উদ্ধার করে আনলেন। তাতে কয়েকটি গ্রন্থি ছিল। তিনি গ্রন্থিগুলো খুলে দেওয়ার সাথে সাথে সম্পূর্ণ সুস্থ হয়ে শয্যা ত্যাগ করেন। জিবরাইল আলাইহিস সালাম ইয়াহুদির নাম বলে দিয়েছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চিনতেন, কিন্তু ব্যক্তিগত ব্যাপারে কারো কাছ থেকে প্রতিশোধ নেওয়ার অভ্যাস তার কোনো দিনই ছিল না। তাই আজীবন এই ইয়াহুদিকে কিছু বলেননি এবং তার উপস্থিতিতে মুখমণ্ডলে কোনরূপ অভিযোগ চিহ্নিত প্রকাশ করেননি। কপট বিশ্বাস হওয়ার কারণে ইয়াহুদি রীতিমতো দরবারে হাজির হইত। সহিহ বুখারীতে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জনৈক ইহুদি জাদু করলে তার প্রভাবে তিনি মাঝে মাঝে দিশাহারা হয়ে পড়তেন এবং যে কাজটি করেননি তাও করেছেন বলে অনুভব করতেন। একদিন তিনি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমার রোগটা কি? আল্লাহ তাআলা তা আমাকে বলে দিয়েছেন স্বপ্নে। দুই ব্যক্তি আমার কাছে আসলো এবং একজন শিয়রের কাছে ও অন্যজন পায়ের কাছে বসে গেল। শিয়রের কাছে উপবিষ্ট ব্যক্তি অন্যজনকে বলল, এটা অসুখ কি? অন্যজন বলল, উনি জাদুগ্রস্ত। প্রথম ব্যক্তি জিজ্ঞেস করলেন, কে জাদু করলো? উত্তর হলো, ইয়াহুদির মিত্র মুনাফিক লাবিদ ইবনে আসাম জাদু করেছেন। তাহলে কোন ইহুদি করেছেন? লাবিদ ইবনে আসাম। আবার প্রশ্ন হলো, কি বস্তু জাদু করেছে? উত্তর হলো, একটি চিরুনিতে। একটি চিরুনিতে, আমরা যেসব চিরুনি দিয়ে মাথা আছে সেই চিরুনির মাধ্যমে এটা করা হয়েছে। আবার প্রশ্ন করা হলো, চিরুনিটি কোথায়? উত্তর হলো, খেজুর ফলের আবরণীতে বীর জওয়ান বীর জওয়ান কূপের একটি পাথরের নিচে চাপা দিয়ে রাখা হয়েছে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কূপে গেলেন এবং বললেন, স্বপ্নে আমাকে এই কূপে দেখানো হয়েছে। অতঃপর চিহ্নটি সেখান থেকে বের করে আনলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আপনি ঘোষণা করলেন না কেন যে অমুক ব্যক্তি আমার উপর জাদু করেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা আমাকে রোগমুক্ত করেছেন, আমি কারোর জন্য কষ্টের কারণ হতে চাই না। উদ্দেশ্য, এ কথা ঘোষণা করলে মুসলমানরা তাকে হত্যা অথবা কষ্ট দিত। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়গুলো সেখানে উল্লেখ করেননি, মানে ওই ব্যক্তির নাম উল্লেখ করেননি। এটা ছিল আমাদের দয়ার রাসূলের একটি গুণ। তো বোঝা যাচ্ছে যে আপনার ব্যবহৃত জিনিস দ্বারাই আপনাকে বদনজর, এই কালো জাদু করতে সক্ষম হয়। তাহলে আমাদেরকে অবশ্যই কালো জাদু এবং বদনজর থেকে রক্ষা পাওয়ার জন্য নিয়মিত সূরা ফালাক এবং সূরা নাস অপরিহার্যভাবে আমল করতে হবে। আপনারা যতই আমল করেন না কেন, এই দুটা ছাড়াও এই দুটা সূরার আমল যদি নিয়মিত করেন, আমার বিশ্বাস অবশ্যই যারা এইসব সমস্যায় ভুগেন, মানে এইসব সমস্যাগুলো ভুগছেন, তারা এইসব সমস্যা থেকে অবশ্যই অবশ্যই নিজেদেরকে সুরক্ষা রাখতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সূরা ফালাক এবং সূরা নাসের আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।